হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো ডিমের মালাই মশলা। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি ডিমগুলো ভেজে নেব। এখানে আমি ডিমগুলো আগে থেকে সিদ্ধ করে সামান্য একটু করে করে চিড়ে দিয়েছি হালকা করে। অনেক সময় কি তেলের মধ্যে সিদ্ধ ডিম দিলে ফেটে যাওয়ার ভয়টা থাকে, সেই কারণে হালকা একটু চিড়েও নিয়েছি। আর চিড়ে নিলে মশলাটাও ভালো ঢুকবে। নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে আমি এগুলোকে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, গোলমরিচ, গোটা গরম মশলা যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচটা একটু ফাটিয়ে দেবে তাহলে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসে। দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ ভীষণ মিহি করে কুচিয়ে নিয়েছি। এই রেসিপিতে না পেঁয়াজটাকে খুব ভালো করে কুচিয়ে নিতে হবে। আমার যখন পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে যাবে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। আমি তিনটেকেই একসাথে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম দুটো গোটা রসুন। রসুনটাকে হালকা করে গাটা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে এর ভেতরে দিয়ে এবার মশলাটার সাথে কষাবো। দিয়ে দিচ্ছি একটা বড় আকারে টমেটো কুচি। দিয়ে এটা ভাজবো ভালো করে আমি। দেখবে টমেটো ভাজতে ভাজতে কতটা নরম হয়ে গেছে বুঝতেই পারছো। দিয়ে দেবো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ মিষ্টি, হাফ চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলো এবার আমি প্রায় 4 থেকে 5 মিনিট ভালো করে কষাবো। মশলা যত ভালো কষানো হবে সবজির টেস্টও আলাদাই আসে। দেখো তোমরা বুঝতেই পারছো কতটা সুন্দর কালার এসেছে আর মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো 3 চামচের মতন টক দই, বলতে পারো 100 গ্রাম টক দই, আর দিয়ে দেবো কাজু বাদাম। দুটোকেই একসাথে পেস্ট করে নিয়েছি, টক দই আর 7-8টার মতন কাজু। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে এটাকেও কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো কতটা সুন্দর কালার এসেছে। একটু বারবার নেড়ে ছেড়ে নিতে হবে, নাহলে কিন্তু দই আর কাজুটা কড়াইতে লেগে যেতে পারে। আমার মশলা কষানো হয়ে গেছে। ভেজে রাখা ডিমটা দিয়ে মশলাটার সাথে দু একবার নেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বড় কাপের 1 কাপ গরম জল। অবশ্যই গরম জল দেবে, তাহলে কি টেস্টটা খুব সুন্দর থাকে আর টেস্ট সবজির কালারটাও ভালো হয়। একটুখানি ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিট গ্যাস জোরে দিয়েই ফুটিয়ে নেব। যখন দেখো আমাদের কত সুন্দর হয়েছে, 5 মিনিট বাদেই সামান্য একটু গরম মশলা দিয়ে নিলাম। দিয়ে একটু হালকা নেড়ে ছেড়ে এইটা আমরা পরিবেশন করে ফেলবো। এই রেসিপিটা না তুমি রুটির সাথে বলো, লুচির সাথে বা ভাতের সাথে হোক, যে কোনোর সাথে অসাধারণ খেতে লাগে আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.